ওপরেও কি জ্বালা হচ্ছে নাকি? ওপরে?
না, ওপরে না, ওই গাড়িটা রেখে, ওপরে না, গাড়িটা রেখে।
হ্যাঁ,
গাড়িটা রেখে।
উত্তর 24 দক্ষিণ 24 পরগনা আমাদের ইউনিয়নের সম্পাদক অমিত হালদারের সন্তান, তার হাতে সম্বর্ধনা তুলে দিচ্ছেন সুমোহন চক্রবর্তী, অনুষ্কা হালদার। আমরা Kolkata Ola Uber App Cab Operator and Drivers Union CITUর পক্ষ থেকে প্রতিনিয়ত যেমন আমাদের দাবি দাওয়া নিয়ে, সমাজের দাবি দাওয়া নিয়ে আমরা যেমন রাস্তায় আন্দোলন করি, ঠিক তার সাথে সাথে আমরা আমাদের সমাজের প্রতি যে আমাদের দায়বদ্ধতা সেটাও আমরা পালন করার চেষ্টা করি। আজকে আপনারা জানেন যে গ্রীষ্মকালে রক্তের ভয়ঙ্কর একটা সংকট হয়, সেই রক্তের সংকট কিছুটা মেটানোর জন্য আমাদের এই প্রয়াস। আজকে আমাদের ইউনিয়নের পক্ষ থেকে এই পাটুলি অঞ্চলে দীপারায় ভবন, আপনারা দেখবেন দীপারায় ভবন, এখানে আমরা এই রক্তদান শিবিরটা এবছর করছি। আমরা রক্তদান শিবির করি একদমই সমাজের কাছে যে আমরা দায়বদ্ধ, সেখান থেকেই আমরা করি। এবং এটা প্রত্যেক বছর বিভিন্ন জায়গায়, কোনো বছর উত্তর 24 পরগনা হয়, কোনো বছর দক্ষিণ 24 পরগনা, এবছর যেমন দক্ষিণ 24 পরগনা হচ্ছে, এর আগেও দক্ষিণ 24 পরগনা আমরা করেছি, এর আগে কলকাতায় হয়েছে, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা। এইভাবে আমরা প্রত্যেক বছর ঘুরে ঘুরে এক একটা জায়গা চয়েস করে এই রক্তদান শিবিরটা আমরা সংগঠিত করি। আমরা সবাইকে অনুরোধ করব, যেমন আমরা কোনো রকম কোনো উপহারের বিনিময়ে আমরা রক্তদান শিবির করি না, আমরা এটা আমরা মনে করি আইনত অপরাধ। তাই এইখানে রক্তদানে যারা অংশগ্রহণ করছেন, যারা রক্ত দিচ্ছেন, তারা কিন্তু প্রত্যেকে ড্রাইভার। অ্যাপ ক্যাব যারা চালায় তারা হচ্ছে প্রত্যেকে কিন্তু ড্রাইভার, ড্রাইভাররাই এখানে রক্ত দিচ্ছেন। তার পাশাপাশি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমাদের ড্রাইভারের পরিবারের যে সমস্ত সন্তানরা, ছেলেমেয়েরা তারা উত্তীর্ণ হয়েছে, তাদেরকেও একই সাথে আমরা এখানে সম্বর্ধনা জানাচ্ছি, উৎসাহ দেওয়ার জন্য, ভালো করে যাতে পড়াশুনো করে মানুষের মতো মানুষ হয়, তার জন্য আমরা উৎসাহ দানের জন্য এখানে আমরা তাদেরকে সম্বর্ধনা করছি। এখনও পর্যন্ত যা রক্তদান শিবিরে যা আমাদের ডোনাররা এসছে, আরও আসছে, সবাই আসছে, আপনারা জানেন সবই ড্রাইভার গাড়ি চালাতে চালাতে আসছে, এখানে গাড়ি রেখে রক্ত দিয়ে আবার তারা তাদের পেশায় তারা ফিরে যাচ্ছে। এই হচ্ছে আমাদের মোটামুটি বক্তব্য।
নমস্কার। Kolkata Ola Uber App Cab Operators and Drivers Union CITUর পক্ষ থেকে আমরা এই রক্তদান শিবির প্রতি বছরই করি। এই রক্তদান শিবির করা হয় এক নম্বর কারণ হচ্ছে আমাদের ড্রাইভারদের যে পরিবার এবং ড্রাইভারদের মুমূর্ষু সময়ে হঠাৎ যদি রক্তের প্রয়োজন হয়, তখন কিন্তু এই রক্তের দায়িত্ব আমরা citu থেকে নিয়ে থাকি। সারা বছর কোনো শ্রমজীবী মানুষ CITUর অন্তর্গত যে ড্রাইভার বন্ধু আছে, সে যে কোনো গাড়ি চালাতে পারে, অটো চালাতে পারে, ট্যাক্সি চালাতে পারে, আমাদের ওলা উবের চালায়, এমন ড্রাইভার যারা মুমূর্ষু সময়ে রক্তের প্রয়োজন হয়, তখন আমরা তাদেরকে রক্ত কার্ড দিই, রক্ত দিয়ে সহযোগিতা করি সারা বছর ধরে। এটা হচ্ছে এক নম্বর কাজ। দু নম্বর হচ্ছে এই আমাদের ড্রাইভাররা যা পরিশ্রম করে, হাড়ভাঙা পরিশ্রম করে, মজুরি পায় না, তা সত্ত্বেও দেখুন সামাজিক কাজ করে। অনেক সময় অনেক মানুষ অভিযোগ করেন যে ড্রাইভারদের বিরুদ্ধে অভিযোগ করেন, কিন্তু তাদেরকে আমরা বলবো দেখুন যে ড্রাইভাররা কি পরিশ্রম করে, এই পরিশ্রমের মধ্যে এসে দাঁড়িয়ে কিন্তু তারা রক্তদান করছে। এটা হচ্ছে আমাদের কাছে বড় সাফল্য যে আমাদের ড্রাইভার বন্ধুরা সবাই, অ্যাডমিন বলুন, আমাদের যারা নেতৃত্ব আছে তারা প্রত্যেকে রক্তদান করেন। এটা আমাদের কাছে একটা সামাজিক কাজ। আমরা এই সামাজিক কাজের মধ্যে থাকি সারা বছর, যেমন পেশার সাথে থাকি তার সাথে আমরা সামাজিক কাজেও উদ্বুদ্ধ হই। লাল সালাম, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, citu জিন্দাবাদ।